আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সবাইকে আমার নতুন ভিডিও দেখার জন্য স্বাগত জানাই। তো আশা করি সবাই কেমন আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার বোনও বলি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে কথা বলি। তো দুই দিন আগে একটা ভিডিও দিছিলাম, পরে তো আর ভিডিও করা হয়নি, মন মানসিকতা ভালো নাই তাই ভিডিও দেই না। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন আমার ভিডিওটা, ভালোবাসা দিবেন। আপনাদের সাথে দুই দিন আগে কথা বলছিলাম জায়গা জমিন নিয়ে। তো আমার শ্বশুর বাড়ির শ্বশুরের জায়গা আর কি। তো আমরা যতটুকুর মধ্যে আছি অনেক খোলামেলা, অনেক করুণ অবস্থা, তো সেগুলোর মধ্যে আছি। তো করব, কাজ করব ভাবছি। তো কাজ করার সময় আর কি বাধা দিছে, বলছে যে দু একদিন পরে করতে। তো দু একদিন পর এখন চার পাঁচ দিন হয়ে গেল, তারা নাকি খালি বসবে বসবে বলতেছে, কিন্তু কোনো কথা বল
তারা আর কি বলতেছে যে বসবে। তো তাদের তো মাথা ব্যথা নাই, তাদের মাথা ব্যথা যদি থাকতো তারা তো নিজেরাই তাড়াতাড়ি বসতো। তো আমি কয়েকবার ফোন করে বলছি যে কি হইল কি বলো, জানাও আশায় বিষয়। তো বলছে যে ভাবি যে শুক্রবারে বসার কথা ছিল, শুক্রবারে বসে নেই, এখন আবার শনিবারের কথা বলতেছে। তো আজকে বসার কথা, তো দেখি কি হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আর মনে করেন ফোন করলে ফোন ধরে না, তো তার অফিসে যাইতে হয়। তো আপনাদের ভাই বলছে যে অফিসে যাওয়াটা কি ভালো, তোমার ভাবি অফিসে যায়। তো বলছে যে অফিসে যায় কেন, আর বাসায় গেলে তো ব্যবহার বুঝেন, কারো বাসায় যদি গেলে যদি ব্যবহার ভালো না করে তাহলে ওই বাসাটার মধ্যে কিভাবে মানুষ যায়। তো যাই হোক, সেটা কথা না, কথা হইলো আমরা গরিব মানুষের কথা শুনতেই হবে। তো আপনাদের ভালোবাসা সহযোগিতায় আপনারা যদি আমাকে একটু ভালোবাসা বা সাপোর্ট করেন তাহলে যদি আমি কিছু করতে পারি। আর সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য। আর আপনার ভাইয়ারও মন মানসিকতা ভালো নেই, সে আমার কাছে কালকে সে আমাকে ফোন দিয়ে আর কি অনেক কথা বলছে, কথা বলছে যে সে আসবে, চলে আসবে, তার এখন তোরই দেন আর কি শোধ হয়নি। তো সে যদি চলে আসে, আমি বলছি যে আপনি যদি আসেন এখন কি করতে পারবেন, তো টাকা পয়সা হইলে তাদের সাথে লড়তে পারবেন, আর মনে করেন টাকা পয়সা না হইলে কিভাবে কি করবেন। তো তারা সে বলছে যে ছয় মাসের মধ্যে আমি বাংলাদেশে ফিরে আসব, আইসা যা করার করব, তো তোমাকে ছয় মাস টাকা দিব না, যেটাই হোক। সে রাগের মাথায় বলছে, এটা কোনো কথা না। কথা হইলো আমার কাছে কষ্ট লাগছে, সে আমাকে যা দেয় আমি তো খেয়ে দিয়ে আর কি কিছু টাকা আর কি দেন শোধ করছে, আর কিছু টাকা বাকি আছে তো দিব। সে আমাকে বুঝে না, এটাই হলো আমার মনের কষ্ট। আমি যদি এক টাকা রাখি তো তারই থাকবে।
আর আমি এমন না হামুড়ি সব টাকা পয়সা ভাঙ্গা আর কি লুটা খেয়ে ফেলি। সে বলল যাই হোক। তো জায়গা জমিনটা নিয়ে অনেক করুণ অবস্থা, বাহিরে ইটা পড়ে আছে, বাহিরে ইটা বালি সিমেন্ট সব, সিমেন্টটা শুধু ঘরে আর বাহিরে ইটা বালু, কুকুর তারপরে মনে করেন মানুষ, বাহিরে ইটা থাকলে তো একটা দুইটা করে করে ছেলে মেয়েরা আর কি বাচ্চারা খেলাধুলা করে ফালায় দেয় নিয়ে নিয়ে। তো আজকে কয়টা ইটা দেখি নাই। তো এর মধ্যে যে কি করব আমি ভেবে চিন্তে আর কি পাইতেছি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাড়িটা যাতে আর কি ঠিকঠাক করতে পারি, ভালো অবস্থায় থাকতে পারি। আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যাতে বাহিরে
প্রবাসের মাটিতে একটা ভালো কাজ পায়, আর যে আশা নিয়ে গেছে সে আশা যাতে পূরণ হয়, সফল হয়, সফল হয়ে বাংলাদেশে আসতে পারে, আর আমিও যাতে কিছু এখানে করতে পারি। তো সবাই সব কিছু মিলিয়ে দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের কাছে একটা কথা জানার ছিল যে তারা যদি আমারে আমার জায়গা সম্পত্তি বা কোনো কিছু যদি বুঝিয়ে না দেয়, তারপরে মনে করেন কি করুম, কি করব বা মনে করেন কি সিদ্ধান্ত, তো আপনাদের মাঝে আর কি ছেড়ে দিলাম। আপনারা একটু বলবেন, জানাবেন যে কি করলে কি হয়, আমি আমি কি অবস্থায় আছি এখন, কি করব। তো আমার জামাই নাই কাছে, তো জায়গা সম্পত্তি যদি তারা দেয় তো ভালো, তো ভালোই, আর যদি না হয় কিছু তো একটা করতে হবে, এভাবে কতদিন থাকবো আমি। তো আপনারা একটা কিছু বলবেন, ভালোবাসা দিবেন। ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সাথে একটু কথা বললাম আর কি। তো বলছে যে তারা বসবে বসবে করে করে কয়দিন আমার কাজটা আটকে রাখছে। তো আপনারা ভালোবাসা দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আর জানাবেন যে কি করলে কি হবে, ভালো কোনটা হবে। তো সবার কাছে আর কি একটা অনুরোধ, সবাই আমাকে ভালো বুদ্ধি দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আর কথা না বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ। সবাইকে একটা কথা বলার ছিল, তো যারা যারা জানেন বিয়ে না হইলে বাবার বাড়ি, বাবার বাড়ি যে সুখ, জামাইয়ের বাড়ি সেই সুখ পাওয়া যায় না। তো মেয়েরা হইলে বুঝেন মেয়েদের জীবন কেমন। ছোট থেকে বড় হয় বাবা মার কাছে, বাবা মা বিয়ে দিয়ে দেয়, তারপরে জামাই সংসারে আসে, জামাইরা কিছু বললে তারপরে আর কোথায় যাবে। তো বয়স্ককালে ছেলে মেয়ের সাথে আর কি ছেলে মেয়ের কাছে যায়। তো জামাইও যদি ভালো মন্দ কিছু না বুঝে তো আর কার কাছে বলবে দুঃখ সুখের কথা। তো যাই হোক, অনেক কষ্টে কথাটা বললাম।
বাবার বাড়ির ভাত অনেক সুখে খাওয়া যায়, আর জামাইয়ের ভাত প্রত্যেকটা দানার হিসাব জামাইয়ের কাছে দিতে হয়। বিশেষ হলে যদি প্রবাসী হয় জামাই, জামাই যদি প্রবাসে থাকে, প্রবাসে থেকে টাকা পাঠানোর পর প্রত্যেকটা ভাতের দানার হিসাব দিতে হয়। তো যাই হোক, জামাইরা যে এক একটা কথা বলে কিছু ভেবে চিনতে বলে না যে যার মনে এই কথাটা বললে কার মনে কেমন কষ্টটা লাগবে। এক তো হইল জাগার টেনশন, আর হইল জামাইয়ের কথা। তো সেও হয়তো অনেক কষ্ট করে এজন্য বলছে, যাই যাই বলছে অনেক কষ্ট এজন্য বলছে। তো সবাই দোয়া করবেন আপনার ভাইয়ার জন্য, যাতে প্রবাসের মাটিতে ভালো থাকে, আর আমাদের উপর যারা অত্যাচার করতেছে তাদের যেন আল্লাহ হেদায়েত দান করে। আর কিছু বলবো না, সবাই ভালো থাকেন।